এরপরে যখন তাকে হজম করা হলো, সাহস বেড়ে গেল।
এরপরে যখন তাকে হজম করা হলো, সাহস বেড়ে গেল।
এরপরে রহমানিকে জঙ্গি বানিয়ে গ্রেপ্তার করলো, দেখলো তাতেও কোনো সমস্যা হয় নাই।
এরপরে রহমানিকে জঙ্গি বানিয়ে গ্রেপ্তার করলো, দেখলো তাতেও কোনো সমস্যা হয় নাই।
এইবারে তাদের সাহসটা আরো বেড়ে গেল।
এইবারে তাদের সাহসটা আরো বেড়ে গেল।
এইবারে হেফাজতের নেতাদেরকেও মুরগির বাচ্চার মতো ধরে ধরে জেলে ঢুকাতে শুরু করলো, কাউকে ছাড়লো না, বরং এমন অপবাদ দিয়ে তারা জেলে ঢুকানো শুরু করলো।
এইবারে হেফাজতের নেতাদেরকেও মুরগির বাচ্চার মতো ধরে ধরে জেলে ঢুকাতে শুরু করলো, কাউকে ছাড়লো না, বরং এমন অপবাদ দিয়ে তারা জেলে ঢুকানো শুরু করলো, কাউকে দুর্নীতি দমনের মামলা, কাউকে ধর্ষণের মামলা দিয়ে।
কাউকে দুর্নীতি দমনের মামলা, কাউকে ধর্ষণের মামলা দিয়ে। ও মুসলিমরা জেনে রাখো, একটু পিছনের ইতিহাসগুলো পড়ো।
ও মুসলিমরা জেনে রাখো, একটু পিছনের ইতিহাসগুলো পড়ো।
আল্লাহর নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, সেই সময় আমির মুয়াবিয়ার সঙ্গে শাম দেশের তিনি শাসক ছিলেন, যুদ্ধ হচ্ছিল।
আল্লাহর নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, সেই সময় আমির মুআবিয়ার সঙ্গে শাম দেশের তিনি শাসক ছিলেন, যুদ্ধ হচ্ছিল।
এই সময় তৎকালীন সুপার পাওয়ার রোম সম্রাট আমির মুয়াবিয়ার কাছে পত্র লিখল, আমিরে মুয়াবিয়া, আমরা জানতে পেরেছি তোমার খলিফা আলী তোমার বিরুদ্ধে যুদ্ধ লিপ্ত হয়ে গেছে, তুমি যদি চাও তাহলে রোম সম্রাট তার সর্বশক্তি দিয়ে তোমাকে সাহায্য করার জন্য প্রস্তুত।
এই সময় তৎকালীন সুপার পাওয়ার রোম সম্রাট আমির মুআবিয়ার কাছে পত্র লিখলো, আমির মুআবিয়া, আমরা জানতে পেরেছি তোমার খলিফা আলী তোমার বিরুদ্ধে যুদ্ধ লিপ্ত হয়ে গেছে, চাও তাহলে রোম সম্রাট তার সর্বশক্তি দিয়ে তোমাকে সাহায্য করার জন্য প্রস্তুত।
কি মায়া!
কি মায়া!
এই বাংলাদেশের অবস্থাও সেরকম হয়েছিল।
এই বাংলাদেশের অবস্থাও হয়েছিল।
ইন্ডিয়া যখন দেখলো পাকিস্তান হয়ে গেছে, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান যদি ঐক্যবদ্ধ থাকে বিশাল শক্তি, যেই কোনো মুহূর্তে এদিকের সেভেন স্টার নিয়ে যেতে পারে, কাশ্মীর স্বাধীন হয়ে যেতে পারে।
ইন্ডিয়া যখন দেখলো পাকিস্তান হয়ে গেছে, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান যদি ঐক্যবদ্ধ থাকে বিশাল শক্তি, যেই কোনো মুহূর্তে এদিকের সেভেন স্টার নিয়ে যেতে পারে, কাশ্মীর স্বাধীন হয়ে যেতে পারে।
সেজন্য মুসলিমদের শক্তিকে ভেঙে দিতে হবে।
সেজন্য মুসলিমদের শক্তিকে ভেঙে দিতে হবে।
এজন্য তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এই একই চাল চেলেছে যেটা চেলেছিল সেই রোম সম্রাট।
এজন্য তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী একই চাল চেলেছে যেটা চেলেছিল সেই রোম সম্রাট।
এদেশের এক নাস্তিকদের লিডার, ইসলামের চরম শত্রু, স্বঘোষিত মুরতাদ, তার দলের নাম ছিল আওয়ামী মুসলিম লীগ।
এদেশের এক নাস্তিকদের লিডার, ইসলামের চরম শত্রু, স্বঘোষিত মুরতাদ, তার দলের নাম ছিল আওয়ামী মুসলিম লীগ।
কেউ যদি আজকে দাঁড়ায় বলে আমি মুসলিম বাদ দিলাম, তাকে আমরা জোর করে মুসলিম বলবো?
কেউ যদি আজকে দাঁড়াই বলে আমি মুসলিম বাদ দিলাম, তাকে আমরা জোর করে মুসলিম বলবো?
তাহলে যেদিন থেকে আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম বাদ দিয়ে আওয়ামী লীগ হলো, স্বেচ্ছায় স্বজ্ঞানে যেদিন থেকে তারা মুসলিম ত্যাগ করলো, ও জাতি পরিষ্কার জেনে রাখো, সেদিন থেকে ওই সংগঠন মোরতাদ হয়ে গেছে।
তাহলে যেদিন থেকে আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম বাদ দিয়ে আওয়ামী লীগ হলো, থেকে তারা মুসলিম ত্যাগ করলো, ও জাতি পরিষ্কার জেনে রাখো, সেদিন থেকে ওই সংগঠন মোরতাদ হয়ে গেছে।
ওই সংগঠন যারা বুঝে শুনে করবে তারাও মোরতাদ,
ওই সংগঠন যারা বুঝে শুনে করবে তারাও মোরতাদ,
তবে যদি না বুঝে করে তাহলে তার কথা ভিন্ন।
তবে যদি না বুঝে করে তাহলে তার কথা ভিন্ন।
আমি সবাইকে মোরতাদ বলছি না, কালকে আবার একজন ফতোয়া দেবো উনি খারিজ হয়ে গেছে।
আমি সবাইকে মোরতাদ বলছি না, কালকে আবার উনি খারিজ হয়ে গেছে।
আমাদের প্রত্যেকটা কথা বুঝতে হবে,
আমাদের প্রত্যেকটা কথা বুঝতে হবে,
এটা একটা আলাদা ধর্ম।
আলাদা ধর্ম।
ইসলামের যেমন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই।
ইসলামের ইল্লাল্লাহ, ইলাহা নেই।
ইসলামের তাকবীর আল্লাহু আকবার, এটাকে ধ্বংস করে তার জায়গায় নতুন ধর্মের কালেমা হচ্ছে জয় বাংলা।
ইসলামের তাকবীর আল্লাহু আকবার, এটাকে ধ্বংস করে তার জায়গায় নতুন ধর্মের কালেমা হচ্ছে জয় বাংলা।
তাওহীদের কালেমা পরিবর্তন করে তার জায়গায় জয় বাংলা, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ রিসালাতের কালেমা পরিবর্তন করে তার জায়গায় জয় বঙ্গবন্ধু।
তাওহীদের কালেমা পরিবর্তন করে তার জায়গায় জয় বাংলা, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ রিসালাতের কালেমা পরিবর্তন করে তার জায়গায় জয় বঙ্গবন্ধু।
এগুলো কালেমা, এগুলো কালেমা।
এগুলো কালেমা।
আপনারা তো বুঝতেছেন না।
আপনারা তো বুঝতেছেন না।
এই জয় বাংলা স্লোগানকে জাতীয় স্লোগান ঘোষণা করেন আদালত থেকে,
এই জয় বাংলা স্লোগানকে জাতীয় স্লোগান ঘোষণা করেন আদালত থেকে,
আর বঙ্গবন্ধুকে নবী রসুল আখ্যায়িত করার জন্য রেডিও, টেলিভিশন সব জায়গায় ব্যাপক প্রচার করা হয়েছে।
আর বঙ্গবন্ধুকে নবী রসুল আখ্যায়িত করার জন্য রেডিও, টেলিভিশন সব জায়গায় ব্যাপক প্রচার করা হয়েছে।
সাধারণ বিষয় না,
সাধারণ বিষয় না,
সাধারণ কোনো বিষয় না।
সাধারণ কোনো বিষয় না।
দুশ্মনরা যুগে যুগে সেই পরীক্ষাই করে।
দুশ্মনরা যুগে যুগে সেই পরীক্ষাই করে।
শেখ মুজিবের প্রস্তাব দিল, তোমাদেরকে ঠকাচ্ছে পাকিস্তান, তোমরা যদি আমাদের সাহায্য, এক এক ধাপে এক এক কাজ করেছেন।
শেখ মুজিবের প্রস্তাব দিল, তোমাদেরকে ঠকাচ্ছে পাকিস্তান, তোমরা যদি আমাদের সাহায্য, এক এক ধাপে এক এক কাজ করেছেন।
প্রথম ধাপে দাওয়ার কাজ করেছেন এবং সেই দাওয়া করতে গিয়ে যত বিপদ আবার সবর করেছেন, কারণ শক্তি নাই।
প্রথম ধাপে দাওয়ার কাজ করেছেন এবং সেই দাওয়া করতে গিয়ে যত বিপদ সবর করেছেন, কারণ শক্তি নাই।
এরপরে আল্লাহর পক্ষে জেহাদের অনুমতি দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপে ফরজ, তবে সবার বিরুদ্ধে না, যে আক্রমণ করবে তার বিরুদ্ধে।
এরপরে আল্লাহর পক্ষ থেকে জিহাদের অনুমতি দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপে ফরজ, তবে সবার বিরুদ্ধে না, যে আক্রমণ করবে তার বিরুদ্ধে।
চতুর্থ ধাপে গিয়ে একেবারে যুদ্ধের পুরা ঘোষণা ইসলামের বিজয়ের জন্য।
চতুর্থ ধাপে গিয়ে একেবারে যুদ্ধের পুরা ঘোষণা ইসলামের বিজয়ের জন্য।
চারটা ধাপ, এটা বুঝে শুনে কাজ করতে হবে।
চারটা ধাপ, এটা বুঝে শুনে কাজ করতে হবে।
আন্দাজে পটকা একটা পাইলাম মেরে দিলে পুলিশ বলছে জেহাদ করে ফেলছি, ধরা পড়লে রহমান লেকচার শুনে বুদ্ধ হয়ে গেছে।
আন্দাজে পটকা একটা পাইলাম মেরে দিলে পুলিশ বলছে জিহাদ করে ফেলছি, ধরা পড়লে রহমান
এইসব জেহাদের অর্থ না, এটা ভালো করে বুঝতে হবে।
এইসব জিহাদের অর্থ না, ভালো করে বুঝতে হবে।
আল্লাহর নবী মক্কায় যখন তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করলেন, আবু বকর, ওমর, ওসমানের মতো লোক, হামজার মতো লোক নবীর সঙ্গে আছে।
আল্লাহর নবী মক্কায় যখন তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করলেন, আবু বকর, ওমর, ওসমানের মতো লোক, হামজার মতো লোক নবীর সঙ্গে আছে।
ইচ্ছে করলে রাতের অন্ধকারে মূর্তি কয়েকটা ভাঙতে পারতেন না?
ইচ্ছে করলে রাতের অন্ধকারে মূর্তি কয়েকটা ভাঙতে পারতেন না?
ভেঙেছিলেন?
ভেঙেছিলেন, ভাঙেন নাই।
ভাঙেন নাই। কারণটা কি?
কারণটা কি?
আমি যদি এখন কয়েকটা মূর্তি ভাঙি এই ধাপে কাজ হবে না, কালকে মূর্তি ওরা বানাবে।
আমি যদি এখন কয়েকটা মূর্তি ভাঙি এই ধাপে কাজ হবে না, কালকে মূর্তি ওরা বানাবে।
তার চেয়ে আমার এখন কাজ হচ্ছে মানুষের অন্তরের মধ্যে তাওহীদের বীজ রোপণ করে মূর্তির বিরুদ্ধে ঘৃণা তৈরি করা দেওয়া।
আমার এখন হচ্ছে মানুষের অন্তরের মধ্যে তাওহীদের বীজ রোপণ করে মূর্তির বিরুদ্ধে ঘৃণা তৈরি করা দেওয়া, এমন ঘৃণা তৈরি করব, কেরেন দিয়ে টেনে মূর্তি ভেঙে চুরমার করব।
এমন ঘৃণা তৈরি করব, কেরেন দিয়ে টেনে মূর্তি ভেঙে চুরমার করব। করে নাই?
করে নাই?
কোটি কোটি টাকা দামের মূর্তি ভাঙলো কারা?
কোটি কোটি টাকা দামের মূর্তি ভাঙলো কারা?
একদিনে ভাঙে নাই, দীর্ঘদিন থেকে ক্ষোভ জন্মিত রয়েছে।
একদিনে ভাঙে নাই, দীর্ঘদিন থেকে ক্ষোভ জন্মিত রয়েছে।
এক্ষেত্রে ওলামায়ে কেরামদের অবদান আছে, এই তাওহীদের দাওয়াতের অবদান আছে, এই মাহফিলগুলোর অবদান আছে।
এক্ষেত্রে ওলামায়ে কেরামদের অবদান আছে, এই তাওহীদের দাওয়াতের অবদান আছে, এই মাহফিলগুলোর আছে।
আজকের আবার একদল লোক বের হয়েছে, এই মাহফিল শুনে কি হবে, মাহফিলে কোনো লাভ নেই, আলেমরা এমনি চিল্লায়।
আজকের আবার একদল লোক বের হয়েছে, এই মাহফিল শুনে কি হবে, মাহফিলে কোনো লাভ নেই, আলেমরা এমনি চিল্লায়।
এই বেটা তুই ইসলাম পাইছিস কার মাধ্যমে?
এই বেটা তুই ইসলাম পাইছিস কার মাধ্যমে?
বেয়াদব।
বেয়াদব।
মসজিদের খতিবদের ভূমিকা আছে।
ভূমিকা আছে, প্রায় 3 লক্ষাধিক মসজিদ, শত শত মুসল্লি শুক্রবার আসে, তারা প্রত্যেকটা শুক্রবারে মানুষের ভিতর তাওহীদ ছড়ায়, ইমানের বীজ রোপণ করে, ঠিক কিনা?
প্রায় 3 লক্ষাধিক মসজিদ, শত শত মুসল্লি শুক্রবার আসে, তারা প্রত্যেকটা শুক্রবারে মানুষের ভিতর তাওহীদ ছড়ায়, ইমানের বীজ রোপণ করে, ঠিক কিনা? এই মাহফিলগুলোর থেকে ইমানের বীজ রোপণ হয়।
এই মাহফিলগুলোর থেকে ইমানের বীজ রোপণ হয়।
এখন নেট পেয়ে গেছে, ওখানে এক একজনে মুজাহিদ হয়ে যায়, মুস্তাহিদ হয়ে যায়।
এখন নেট পেয়ে গেছে, ওখানে এক মুজাহিদ হয়ে যায়, মুস্তাহিদ হয়ে যায়।
কি হয়ে যায়?
কি হয়ে যায়?
বাংলা পড়লো, ইংরেজি পড়লো, আরবি ভালো করে বুঝেও না, এক একজন দায়ী হয়ে গেছে।
বাংলা পড়লো, ইংরেজি পড়লো, আরবি ভালো করে বুঝেও না, এক একজন দায়ী হয়ে গেছে।
দাওয়াতি কাজ করা সম্ভব, অসুবিধা নাই, করতে থাকো, আমি তিরস্কার করছি না, কিন্তু খবরদার
দাওয়াতি কাজ করা সম্ভব, অসুবিধা নাই, করতে থাকো, আমি তিরস্কার করছি না, কিন্তু খবরদার,
আন্দাজে কোনো গ্রুপ করে করে কেউ পাহাড়ে চলে গেছে, জিহাদ কায়েম করে দিচ্ছে, হিজরত করে ফেলছে।
আন্দাজে কোন গ্রুপ করে করে কেউ পাহাড়ে চলে গেছে, জিহাদ কায়েম করে হিজরত করে ফেলছে।
কোন হিজরত?
কোন হিজরত?
তোরে কে বলেছে?
তোরে কে বলেছে?
জেনে রাখবে, কোন বিপ্লব যদি সফল হতে হয় তাহলে ওলামায়ে কেরামদের নেতৃত্বে যুবকদের রক্ত, ধনীদের অর্থ, এগুলো লাগবে।
জেনে রাখবে, কোন বিপ্লব যদি সফল হতে হয় তাহলে ওলামায়ে কেরামদের নেতৃত্বে যুবকদের রক্ত, ধনীদের অর্থ, এগুলো লাগবে।
এরপরে সময় বলে দিবে কখন কাজ করতে হবে।
এরপরে সময় বলে দিবে কখন কাজ করতে হবে।
এই ছাত্রদের আন্দোলন কেমনে হয়েছে?
এই ছাত্রদের আন্দোলন কেমনে হয়েছে?
এখানে কোনো লিডার ছিল?
এখানে কোনো লিডার ছিল?
কেউ সংগঠন করেছিল?
কেউ সংগঠন করেছিল?
এমন একটা চেতনা তৈরি হয়েছে, সবার চিন্তায় এক, ভাবনায় এক, সবাই একটা মূর্তির বিরুদ্ধে, একদল নাস্তিকের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে।
এমন একটা চেতনা তৈরি, সবার চিন্তা এক, ভাবনা এক, সবাই একটা মূর্তির বিরুদ্ধে, একদল নাস্তিকের ঐক্যবদ্ধ হয়েছে।
এবারে তাদেরকে বলা হয় সব একসাথে ময়দান নেমে গেছে, কেউ দল নাই, মত নাই, স্কুল নাই, কলেজ নাই, মাদ্রাসা নাই, নির্বিশেষে চতুর্দিক থেকে আবাবিল পাখি হয়ে এমন ভাবে ময়দানে নামলো, ওই নাস্তিক মোরতাদের গোষ্ঠী বাংলাদেশ ছেড়ে 3 লাফ দিয়ে হেলিকপ্টারে করে দিল্লি গিয়ে পালিয়েছে।
এবারে তাদেরকে বলা হয় সব একসাথে ময়দান নেমে গেছে, কেউ দল নাই, মত নাই, স্কুল নাই, কলেজ নাই, মাদ্রাসা নাই, নির্বিশেষে চতুর্দিক থেকে আবাবিল পাখি হয়ে এমন ভাবে ময়দানে নামলো, ওই নাস্তিক মুরতাদের গোষ্ঠী বাংলাদেশ ছেড়ে 3 লাফ দিয়ে হেলিকপ্টারে করে দিল্লি গিয়ে পালিয়েছে।
ইসলামের তরিকা এটাই, একটা বিপ্লব তৈরি করো, তাওহীদের দাওয়াত ব্যাপকভাবে প্রচার করো, এরপরে এমন কিছু লোক তৈরি করো, সেটা সেনাবাহিনীর ভিতরে থাকবে, পুলিশে থাকবে।
ইসলামের তরিকা এটাই, একটা বিপ্লব তৈরি করো, তাওহীদের দাওয়াত ব্যাপকভাবে প্রচার করো, এরপরে এমন কিছু লোক তৈরি করো, সেটা সেনাবাহিনীর ভিতরে থাকবে, পুলিশে থাকবে।
ওদের মধ্যে সবাই খারাপ তা না, পুলিশের মধ্যে বেশি অনেক লোক ভালো আছে, সেনাবাহিনীর মধ্যে অনেক ভালো লোক আছে।
ওদের মধ্যে সবাই খারাপ তা না, পুলিশের মধ্যে বেশি অনেক লোক ভালো আছে, সেনাবাহিনীর মধ্যে অনেক ভালো লোক আছে।
এরা আমাদের পক্ষে কাজ করেছে, এইবারও কাজ করেছে।
এরা আমাদের পক্ষে কাজ করেছে, এইবারও কাজ করেছে।
ইনশাআল্লাহ এদেশে যদি আমরা ইসলামের বিপ্লব তৈরি করতে পারি, ইসলামের অভ্যুত্থান তৈরি করতে পারি, ইনশাআল্লাহ এই সেনাবাহিনী, এই পুলিশ বাহিনী যারা তাওহীদের পক্ষে আছে, ইনশাআল্লাহ জীবন দিয়ে তোমাদের পক্ষে দাঁড়াবে।
ইনশাআল্লাহ এদেশে যদি আমরা ইসলামের বিপ্লব তৈরি করতে পারি, ইসলামের অভ্যুত্থান তৈরি করতে পারি, ইনশাআল্লাহ এই সেনাবাহিনী, এই পুলিশ বাহিনী যারা তাওহীদের পক্ষে আছে, ইনশাআল্লাহ জীবন দিয়ে তোমাদের পক্ষে দাঁড়াবে।
সেজন্য সেই প্রস্তুতি নাও।
সেজন্য সেই প্রস্তুতি নাও।
ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, আল্লাহ বলেছেন প্রস্তুতি নাও।
ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, আল্লাহ বলেছেন প্রস্তুতি নাও।
আমি তোমাদেরকে বলবো গাজওয়াতুল হিন্দের জন্য, ফিলিস্তিন বিজয়ের জন্য, শুধু ফিলিস্তিন নয়, ইনশাআল্লাহ অচিরে আমরা দিল্লি বিজয় করে লাল কিল্লায় ইসলামের পতাকা উড়িয়ে দেব ইনশাআল্লাহ।
আমি তোমাদেরকে বলবো গাজওয়াতুল হিন্দের জন্য, ফিলিস্তিন বিজয়ের জন্য, শুধু ফিলিস্তিন নয়, ইনশাআল্লাহ আমরা দিল্লি বিজয় করে লাল কিল্লা ইসলামের পতাকা উড়িয়ে দেব ইনশাআল্লাহ।
সেই আহ্বান রেখে তোমাদেরকে তৈরি হওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করার আহ্বান জানিয়ে ওলামায়ে কেরামদের যখন ডাক আসবে তাদের নেতৃত্বে প্রস্তুত হয়ে যাওয়ার জন্য তৈরি থাকবে ইনশাআল্লাহ।
সেই আহ্বান রেখে তোমাদেরকে তৈরি হওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করার আহ্বান জানিয়ে ওলামায়ে কেরামদের ডাক আসবে তাদের নেতৃত্বে প্রস্তুত হয়ে যাওয়ার জন্য তৈরি থাকবে ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
সকলে দোয়া করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাহফিলকে যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে যারা সফল করেছেন, আল্লাহ তাআলা সকলকে কবুল করেন, আমিন।
সকলে দোয়া করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাহফিলকে যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে যারা সফল করেছেন, আল্লাহ তাআলা সকলকে কবুল করেন, আমিন।
এই দীর্ঘক্ষণ পর্যন্ত যারা বসে আছেন আল্লাহ তাদের কবুল করেন, আমিন।
এই দীর্ঘক্ষণ পর্যন্ত যারা বসে আছেন আল্লাহ তাদের কবুল করেন, আমিন।
এই মাহফিল করতে গিয়ে ওনাদের অনেক খরচ হয়েছে, যাওয়ার সময় প্রত্যেকে কিছু কিছু সাহায্য করে যাবেন ইনশাআল্লাহ, যাতে করে তারা এই মাহফিলকে আরো করতে পারে।
এই মাহফিল করতে গিয়ে ওনাদের অনেক খরচ হয়েছে, যাওয়ার সময় প্রত্যেকে কিছু কিছু সাহায্য করে যাবেন ইনশাআল্লাহ, যাতে করে তারা এই মাহফিলকে আরো করতে পারে।
আমি সে আহ্বান রেখে এখানে শেষ করছি।
আমি সে আহ্বান রেখে এখানে শেষ করছি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।